নির্বাচন কমিশন দুশো সাতানব্বই আসনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেছে। ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, এবারের নির্বাচনে মাত্র সাতজন নারী প্রার্থী জয়ী হয়েছেন। এদের মধ্যে বিএনপি থেকে বিজয়ী হয়েছেন ছয়জন, বাকি একজন স্বতন্ত্র প্রার্থী, যিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে নির্বাচিত হয়েছিলেন। বিজয়ী নারী প্রার্থীদের মধ্যে ফরিদপুরের চারটি আসনের মধ্যে দুটি থেকেই নির্বাচিত হয়েছেন দুজন। ফরিদপুর দুই আসন থেকে নির্বাচিত হয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু। প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বত্রিশ হাজার নয়শো তিপ্পান্ন ভোটে পরাজিত করেছেন। ফরিদপুর তিন আসন থেকে বিজয়ী হয়েছেন নায়াব ইউসুফ কামাল। নায়াব ইউসুফ বিএনপির সাবেক স্বাস্থ্যমন্ত্রী কামাল ইবনে ইউসুফের মেয়ে। চব্বিশ হাজার চারশো তিরিশ ভোটে জামাতের প্রার্থীকে পরাজিত করেছেন তিনি। মানিকগঞ্জ তিন আসনে বিজয়ী হয়েছেন বিএনপির আফরোজা খান রীতা। বিএনপির এই প্রার্থী এক লাখ তিন হাজার দুশো উনষাট ভোটের বিশাল ব্যবধানে প্রতিপক্ষকে পরাজিত করেছেন। ঝালকাঠি দুই আসনে বিজয়ী হয়েছেন বিএনপির আরেক নারী প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, যিনি তেতাল্লিশ হাজার দুশো পঁচানব্বই ভোটে জামায়াতের প্রার্থীকে পরাজিত করেছেন। সিলেট দুই আসন থেকে বিজয়ী হয়েছেন বিএনপির গুম হওয়া নেতা ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা। উনআশি হাজার তিনশো একুশ ভোটে বিজয়ী হয়েছেন তিনি। নাটোর এক আসন থেকে বিজয়ী হয়েছেন বিএনপির অপর নারী প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। বারো হাজার সাতশো ছেষট্টি ভোটে জামায়াতের প্রার্থীকে পরাজিত করেন তিনি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি বিএনপির মনোনয়ন না পেয়ে স্বতন্ত্রভাবে নির্বাচন করেন। হাঁসমার্কা প্রতীক নিয়ে রুমিন ফারহানা সাঁইত্রিশ হাজার পাঁচশো আটষট্টি ভোটে বিএনপি জোট সমর্থিত প্রার্থীকে পরাজিত করে বিজয়ী হয়েছেন। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।